কোনো ব্যক্তি গুনার মধ্যে থাকবে, সে কখনো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না। গুনাহ ছাড়তে হবে, যে কোনো গুনাহ হোক, সগীরা হোক, কবিরা গুনাহ হোক। আর আল্লাহ রব্বুল আলামিন বলতেছে গুনাহ ছাড়ার সহজ কিছু উপায় রয়েছে, গুনাহ ছাড়ার সহজ কিছু উপায় রয়েছে। সেই উপায়গুলা যদি আমি অবলম্বন করি তাহলে গুনাহ ছাড়া আমার জন্য একেবারেই সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, যখন গুনাহ সামনে চলে আসবে ওই অবস্থার মধ্যে আমি মনে মনে বলবো যে যতই অপরাধ আমি করেছি, এই অপরাধের কারণে আল্লাহ আমাকে এরকমভাবে গুনাহ দিয়ে আল্লাহ আমাকে এরকমভাবে পরীক্ষা করতেছে। আমি যত অপরাধ করেছি, গুনাহ করেছি, গুনার কারণে এরকমভাবে মুসিবত আল্লাহ আমাকে দিতেছে। যখন মুসিবত আসবে, পেরেশানি আসবে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, তখন আমি কি মনে করব যে পেরেশানি এসেছে, মুসিবত এসেছে কিসের কারণে? আমার গুনাহের কারণে। বুজুর্গদের অবস্থা তো এরকম ছিল। এক বুজুর্গ এরকমভাবে একটা সময় সে ঘরের মধ্যে প্রবেশ করলো, হঠাৎ করে সন্তান তার কথা শুনতেছে না। কি করতেছে না? সন্তান সবসময় কথা শোনে, হঠাৎ করে সন্তান কথা শুনতেছে না। তো ওই বুজুর্গ ব্যক্তি কি করলো? সন্তানকে কিছু বলল না, একা একা মসজিদে এসে নীরবে বসে চিন্তা করলো, সন্তান আমার কথা শুনতো, হুট করে আমার সন্তান আমার কথা কেন শুনতেছে না? হয়তো আমার মধ্যে কোনো কমতি হয়েছে, কোনো গুনাহ হয়েছে। সুবহানাল্লাহ। তারার চিন্তা ভাবনা কেমন আর আমাদের চিন্তা ভাবনা কেমন। বলতেছে কি গুনাহ হয়েছে? বলতেছে মসজিদ থেকে যখন বের হয়েছি তখন এরকমভাবে জুতা আমি আগে বাম পা দিয়ে প্রবেশ করছি, এরপরে ডান পা। জুতা কীভাবে প্রবেশ করতে হবে? আগে ডান পা পরে বাম পা। বলতেছে যখন আমি জুতা পায়ে পা দিয়েছি তখন আগে কি করেছি? বাম পা দিয়েছি। এটা একটা ছোট একটা গুনাহ হয়েছে। কি হয়েছে? ছোট গুনাহ, বেশি বড় গুনাহ, ছোট গুনাহ। এই গুনাহের কারণে এরকম সন্তান আমার কথা শুনতেছে না। দেখেন তার চিন্তা ভাবনা কেমন, বুজুর্গ ব্যক্তি চিন্তা ভাবনা কেমন, যে সন্তান কথা শুনতেছে না, সে এটা পর্যবেক্ষণ করে বের করে ফেলেছে যে আমার হয়তো কোথাও কোনো অপরাধ হয়েছে, গুনাহ হয়েছে, যার কারণে সন্তান আমার কথা শুনতেছে না। তা আমাদের অবস্থা তো এরকম, আমরা এটা কখনো ভাবি না। আজকে মুসিবত হইতেছে, আজকে এরকমভাবে দেশের মধ্যে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন গজব পড়তেছে। কালকেও মনে এক জায়গার মধ্যে আগুন লেগেছে, লেগেছে কি না? আমরা মনে করতেছি হয়তো এটা কেউ করেছে বা, কিন্তু এটা আমরা চিন্তা করতেছি না যে এটা আমাদের গুনাহের ফসল। কথা বলেন ঠিক কিনা? আমাদের গুনাহের কারণে, আমাদের গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম আল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলস্থলে যত মুসিবত হয় সব কিছু তোমাদের হাতের কামাই, জমিনের মধ্যে যত মুসিবত হয় সব কিছু তোমাদের হাতের কামাই। এরকমভাবে জঙ্গলের মধ্যে দাবানল সৃষ্টি হয়, আগুন লাগে, সব কিছু তোমাদের হাতের কামাই। জমিনের মধ্যে যেই সমস্ত স্থানের মধ্যে আগুন লাগবে মনে করবে তোমার হাতের কামাই। তুমি তো মনে করতেছো যে আমি তো বেঁচে গেছি, আমার বাড়িতে তো আগুন লাগে নাই, আমার অফিসে তো আগুন লাগে নাই, এরকম মনে করতেছে কি করতেছে না? কিন্তু আল্লাহ বলতেছে যে তোমার কারণে হয়েছে। নিজে বুজুর্গরা কি মনে করবে যে আমার কারণে হয়েছে? আজকে বাংলাদেশের মধ্যে অনেক বুজুর্গ আছে যারা মনে করে যে আজকে এক জায়গার মধ্যে একটা সমস্যা হয়েছে, বিপদ এসেছে, ওই বুজুর্গ মনে মনে বলে যে আমার গুনাহের কারণে হয়তো হয়েছে। ওই বুজুর্গ যায় নামাজ বিছিয়ে দেয়, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ আমাকে তুমি মাফ করো, সমগ্র বিশ্বের মুসলমানকে মাফ করো, বাংলাদেশের সমস্ত মুসলমানকে তুমি মাফ করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি সন্তুষ্ট হইয়া ওই মুসিবত থেকে বান্দাকে হেফাজত করে। সুবহানাল্লাহ। আমরা এটা কিন্তু চিন্তা করি না, কিন্তু বুজুর্গরা ঠিকই চিন্তা করে, তাদের চিন্তা চেতনা এরকমই। আর এটাই আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে যখন মুসিবত আসবে তখন মনে করতে হবে এটা আমার গুনাহের ফসল, এটা আমার গুনাহের ফসল। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে আমি বান্দাকে অনেক সময় মুসিবত দেই শুধু গুনাহের কারণে এরকম না, আমি বান্দাকে অনেক সময় পরীক্ষাও করি। কথা বলেন ঠিক কিনা? ক্লাস 9-এর ছাত্র টেনে উঠবে, পরীক্ষা দিতে হবে কি হবে না? পরীক্ষা ছাড়া টেনে উঠতে পারবে? অবশ্যই তাকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ বলতেছে যে এরকম বান্দাকে আমি এমনিই পরীক্ষা করি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে হাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। দুনিয়ার মধ্যে তুমি এরকমভাবে বসবাস করতেছো, তুমি ধারণা করিও না হাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু, আমি তোমাকে পরীক্ষা করব না, তুমি ঈমান এনেছো এটাই যথেষ্ট না, আমি তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, আমি তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, দুনিয়ার মধ্যে পাঠাইছি পরীক্ষার জন্য। তাহলে সর্বপ্রথম যে বিষয়টা, যে কোথাও মুসিবত হলে নিজের উপর হোক, দেশে হোক, যে কোনো স্থানে হোক, পরিবারের মধ্যে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, সমস্ত ক্ষেত্রে কি মনে করতে হবে, এটা আমার গুনাহের কামাই। করবো তো ইনশাল্লাহ। এরপরে এটা করে আমরা আল্লাহর কাছে তওবা করব এবং গুনাহ থেকে বেঁচে থাকব এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মেনে চলার চেষ্টা করব। 2 নম্বর যে বিষয়টা সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এরকমভাবে যখন গুনাহ হয়ে যাবে তখন মনে মনে বলতে হবে এই গুনাহের সাক্ষ্য রয়েছে। এরকমভাবে সর্বপ্রথম যে সাক্ষী দিবে সেটা হলো জমিন। কাল কিয়ামতের ময়দানে আমি যে অপরাধ করেছি, গুনাহ করেছি, এই গুনাহের কারণে জমিন আমার বিপক্ষে সাক্ষী দিবে, হাত আমার বিপক্ষে সাক্ষী দিবে, এরকমভাবে পা আমার বিপক্ষে সাক্ষী দিবে। দিবে কি দিবে না? আচ্ছা, হাত পা এটা আলাদা করার সুযোগ আছে? জমিনের বাহিরে যাওয়ার সুযোগ আছে? তাহলে গুনাহ কিভাবে করি? বলতেছে জমিন সাক্ষ্য দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও জমিন, আজকে তুমি সাক্ষ্য দাও তোমার বান্দা জমিনের উপর কি জুলুম করেছে, কি গুনাহ করেছে। জমিনের বাহিরে যাওয়া যাবে? তাহলে জমিনে বসে গুনাহ করা যাবে না। 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যে হাতের মাধ্যমে, যে পায়ের মাধ্যমে, যে দিমাগের মাধ্যমে আমি গুনাহ করব, ওই দিমাগগুলা থেকে আলাদা হওয়া যাবে না, কারণ এগুলো হলো আমাদের সঙ্গী, আমাদের সাথী। হাত পা সব কিছু আমাদের সাথেই রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, জবানকে বন্ধ করে দেওয়া হবে, বলা হবে তোমার আঙ্গুলগুলি তোমার বিপক্ষে সাক্ষী দিবে, হাত পাগুলা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। ও বান্দা, তুমি হাতের মাধ্যমে কি অপরাধ করেছো, গুনাহ করেছো, পা দিয়ে কি গুনাহ করেছো, গুনার স্থানে গিয়েছো, দিমাগ দ্বারা কি চিন্তা করেছো, আল্লাহ রাব্বুল আলামিন জবানটাকে বন্ধ করে দিবে। এরকমভাবে হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলা তোমার বিপক্ষে সাক্ষী দিতে থাকবে। তাহলে আমি কিভাবে গুনাহ করব বলেন? এই অঙ্গ প্রত্যঙ্গ আমি মনে করতেছি আমার আপন, কিন্তু আমার আপন না। একটা সময় যখন সাক্ষ্য দিবে অঙ্গ প্রত্যঙ্গগুলা, ওই ব্যক্তি অঙ্গ প্রত্যঙ্গগুলাকে জিজ্ঞাসা করবে, আমার সাথে এত বড় বেইমানি কেমনে করলি, আমার সাথে এত বড় বেইমানি কিভাবে করলি? তখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, অঙ্গ প্রত্যঙ্গগুলা বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা ওয়া ইলাইহি তুরজাউন।
অঙ্গ প্রত্যঙ্গগুলা বলবে, দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত তুমি ভোগ করেছ, দুনিয়ার মধ্যে এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অডেল সম্পত্তি দিয়েছিল, দুনিয়ার মধ্যে এত নিয়ামত পাওয়ার পরে তুমি তার নাশুক্রিয়া করেছো, কিন্তু আমি আল্লাহর নাশুক্রিয়া আমি করতে পারবো না। অঙ্গ প্রত্যঙ্গগুলা বলবে যে তুমি কি করছো, নাশুক্রিয়া করেছো, কিন্তু আমি করতে পারি না। আমাকে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, এই জন্য আমি আজকে সাক্ষ্য দিলাম। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আমি অমান্য করতে পারবো না, তুমি অমান্য করেছো দুনিয়ার মধ্যে, তুমি যেই ভুল করেছো আমি সেই ভুল করতে পারবো না। অঙ্গ প্রত্যঙ্গগুলো এরকমভাবে কথা বলতে থাকবে। তাহলে গুনাহ করার সময় অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমরা কি করি? গুনাহ করি। তাহলে অঙ্গ প্রত্যঙ্গ তো এরকমভাবে কেটে ফেলা যাবে না, এগুলোই আমার বিপক্ষে সাক্ষী দিবে। তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কিভাবে গুনাহ করি বলেন? ছাড়বো তো ইনশাল্লাহ, ছাড়বো তো ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কবুল করে, সবাই বলেন আমিন। 3 নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলতেছে এরকমভাবে ওলামায়ে কেরামের সহবতের মধ্যে থাকা। আজকে এখানে এতগুলা মানুষ বসে আছে, বয়ান শুনতেছে, কারো গুনাহ করার হিম্মত হবে? কথা বলেন কেন? সবাই নেক সুরতের মধ্যে মসজিদের মধ্যে বসে আছে, নেক জায়গার মধ্যে বসে আছে, এখানে গুনাহ করার কোনো অবকাশ নাই। আরেকটা বিষয় হলো কেউ দেখে ফেলবে এরকম ভয়ও আছে। কথা বলেন ঠিক কিনা? বলতেছে ওলামায়ে কেরামের সহবতে থাকা, নেক ভালো লোকদের সহবতে থাকা, ওলামায়ে কেরামের সহবতে থাকলে গুনাহ করতে মন চাবে না। এখানে যদি 2 ঘন্টা 3 ঘন্টা আলোচনা হয়, একটা মানুষও গুনাহ করবে না। করবে? কেন করবে না? একটা অবস্থা তৈয়ার হয়েছে, নেক একটা জায়গা তৈয়ার হয়েছে, মানুষের দিলের মধ্যে প্রশান্তি আসতেছে। তো এই জন্য বলতেছে ওলামায়ে কেরামের সহবতের মধ্যে থাকা, আলেমদের সহবতের মধ্যে থাকা, আলেমদের সহবতের মধ্যে থাকলে এরকমভাবে গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হয়। বিশ্বের বিখ্যাত আলেম হযরত মাওলানা তকি ওসমানী সাহেব, তিনি সব থেকে বড় আলেম। এরপরে তার মুরব্বী আছে, তার কি আছে? মুরব্বী আছে। তিনি আরেকজনের কাছ থেকে সহবত নেয়, আরেকজনের সংস্পর্শ থাকে, তারও ভুল হয়। বলতেছে একজন বড় আলেম, তার যদি ভুল হয় তাহলে আমরা কি? আমাদের মুরব্বী আসেনি? মুরব্বী আছে কে? শয়তান। যদি বলতেছে কোনো ব্যক্তির যদি কোনো মুরব্বী না থাকে, কোনো আলেম মুরব্বী না থাকে, কোনো ব্যক্তির সোহবতের মধ্যে না থাকে, তাহলে তার মুরব্বী হবে শয়তান। কি হবে মুরব্বী? কি হবে? শয়তান হবে।
এজন্য আলেমদের সহবতের মধ্যে থাকা, এর মানে এই না যে যে কোনো মানুষকে আমি তার অনুসরণ করলাম, তাকে পীর হিসাবে মানলাম। তাকে আগে দেখতে হবে ওই ব্যক্তিটা কেমন, তার আমল, আখলাক, ব্যবহার, আচার আচরণ, কোরআন হাদিসের সঠিক জ্ঞান কি রয়েছে কিনা। এরপরে তাকে কি করতে হবে? মুরব্বী মানতে হবে এবং তার সাথে সাক্ষাৎ করতে হবে, কথাবার্তা বলতে হবে, আমার অবস্থা সম্পর্কে জানাইতে হবে যে আমার আমলের এই অবস্থা, এবাদতের এই অবস্থা, এগুলা তাকে জানাইতে হবে। তখন সে কি করবে? সুন্দর পরামর্শ দিবে এবং ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, ওই ব্যক্তি বলবে আমারও একজন মুরব্বী আছে। এরকমই চলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুরব্বীকে ছিল আল্লাহ, সাহাবায়ে কেরামের মুরব্বীকে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাবেঈনদের মুরব্বীকে ছিল সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈনদের মুরব্বীকে ছিল আইম্মে মুজতাহিদিন। তাহলে এভাবেই ধারাবাহিকভাবে চলতেছে। বলতেছে যে আলেমদের পরামর্শ নিয়ে চলা, আলেমদের সাথে উঠা বসা করা এবং তাদের সাথে উঠা বসা করলে তাদের যে নেক সুরত রয়েছে, তাদের নেক সুরতের কারণে, তাদের আচার আচরণের কারণে, ব্যবহারের কারণে ওইটা আমার মধ্যে আসবে, তখন আমার আমল করা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ থেকে বেঁচে থাকার আরেকটা মাধ্যম হলো ওলামাদের সহবতের মধ্যে থাকা, আলেমদের সহবতের মধ্যে থাকা এবং সৎ সঙ্গ অবলম্বন করা। কি অবলম্বন করা? সৎ সঙ্গ। মানুষ আজকে একটা যুবক ছোট সময় থেকে খারাপ হয় না, খারাপ হয়। খারাপ হয় কিভাবে? যখন অসৎ সঙ্গের সাথে যায়। এই জন্য পিতামাতা বলে, বাবা স্কুলে যাইতেছো বা সিঁড়িতে যাইতেছো, অসৎ লোকদের সাথে উঠা বসা করিও না। অসৎ লোকদের সাথে উঠা বসা করলে তোমার মধ্যে এটা চলে আসবে, এটাই স্বাভাবিক। কারণ ওই বয়সটা হয় এরকম একটা অবস্থা, ওই সময় যা মন চায় তাই করতে মন চায়, যা দিলে বলে মন চাহি জিন্দিগি, যা ইচ্ছা তাই করতে মন চায়। তো ওই সময় বলতেছে যে অসৎ লোকদের সাথে থাকলে ওরকম হয়ে যাবে, ওই অভ্যাসটা তার মধ্যে চলে আসবে। এই জন্য অসৎ ব্যক্তিদের সাথে চলা যাবে না, সৎ বন্ধু অবলম্বন করতে হবে। সোহবতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাদ। যে যেরকম ভালো মানুষ তার এরকম ভালো মানুষের সাথে চলতে হবে, ভালো বন্ধু অবলম্বন করতে হবে। আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার হাসর নাসর হবে। এখন আমাদের যুবকদের আইডল তো বিভিন্ন ইহুদি খ্রিস্টান, কথা বলেন না, বিভিন্ন ইহুদি খ্রিস্টান, বিভিন্ন খেলোয়াড়, তাদেরকে তারা আইডল মানে। কিন্তু তারা হলো ইহুদি খ্রিস্টান নাসারা, অন্য ধর্মে, কিন্তু কি করে তারা আইডল মানে। আবার বসে বসে আলোচনাও করে। আমরা মাঝে মাঝে চা খাইতে গেলে দেখি বিভিন্ন খেলোয়াড় অমুকের কথা তারা আলোচনা করতেছে।
তো এটা কিভাবে হইল? তাদের মোহাব্বত দিলের মধ্যে চলে আসতেছে। এবং তার প্রতিফল কি? তার প্রতিফল পথভ্রষ্টতা, তার প্রতিফল জাহান্নাম। একটা সময় এই অবস্থার মধ্যে থাকতে থাকতে সে জাহান্নামের দিকে চলতেছে। এই জন্য সর্বপ্রথম আমি কি বলেছিলাম যে গুনাহ যখন এরকমভাবে মুসিবত আসবে তখন মনে করতে হবে এটা আমার গুনার ফসল। 2 নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতেছে, আমি যা করি না কেন, আর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে কি কি করবে, সাক্ষী দিবে। আর 3 নাম্বার বলেছি সৎসঙ্গ অবলম্বন করা, ওলামায়ে কেরামের সহবতের মধ্যে থাকা। এই তিনটা পন্থা যদি আমি অবলম্বন করতে পারি, আমার জন্য দিনের পথে চলা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহকে সন্তুষ্ট করা সহজ হয়ে যাবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যে সর্বপ্রথম যে বিষয়টা আমি বলেছি যে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা কিভাবে অবলম্বন করব। আর সন্তুষ্টি অবলম্বন করার জন্য এই তিনটা রাস্তা একেবারে সহজ, এই তিনটা রাস্তা একেবারেই সহজ। আর ওলামাই কেরামের জন্য আরও কঠিন রাস্তা রয়েছে, সেটা আম জনতার জন্য না, এটা শুধু ওলামাই কেরামের জন্য। এই তিনটা রাস্তা হলো আম জনতার জন্য, যারা জেনারেল শিক্ষিত তাদের জন্য একেবারে সহজ। কি বলেছি সর্বপ্রথম? মুখস্থ হয়েছে তো ইনশাল্লাহ। সর্বপ্রথম কি বলেছি? যে মুসিবত যখন আসবে তখন কি মনে করতে হবে? এটা গুনাহের কামাই। আমি রাস্তার মধ্যে উষ্টা খাইলাম, এটাও মনে করতে হবে যে কোনো একটা গুনাহ করছে এই জন্য উষ্টা খাইছি, এইটা মনে মনে ধারণা করতে হবে। 2 নাম্বার, যে আমি যা করি না কেন আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতেছে, আমি একাকিত্ব গুনাহ করতেছি, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমি যেখানেই থাকি না কেন আমার সাথে আল্লাহ রব্বুল আলামিন রয়েছে। আমি লুকচুক্কু সবার সামনে গুনাহ করতে পারি না, কিন্তু যখন একাকিত্ব থাকি তখন গুনাহ করতে সহজ হয়, তখন কেউ না থাকলে কে রয়েছে? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে রয়েছে, আমি কিভাবে গুনাহ করি? 3 নম্বর হলো ওলামায়ে কেরাম, বুজুর্গ ব্যক্তিদের সহবতের মধ্যে থাকা, তাদেরকে হালতগুলা বলা, আমার এই অবস্থা, আমার আমলের এই অবস্থা, আমার এবাদতের এই অবস্থা, আমি নামাজগুলা পড়তে পারতেছি না, কয়েকদিন পড়েছি এরকমভাবে আবার এরকমভাবে অমনোযোগ সৃষ্টি হয়ে গেছে, আর পড়তে মন চায় না, এরকম হয়। কিন্তু কিছু আমলের কথা বললে কয়েকদিন নামাজ পড়ে এরপরে আর ভাল লাগে না, এরকম হয়। তো এরই যখন ভালো লাগে না তখন আবার যেতে হবে ওই নেক ওলামার কাছে, আবার তার কাছ থেকে পরামর্শ নিতে হবে, আবার চলতে হবে। এভাবে হুচট খেতে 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 একটা সময় পরিবর্তন চলে আসবে। এইভাবে যদি আমাদের জীবনটাকে গড়তে পারি তাহলে জান্নাত আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।